হ্যালো বন্ধুরা, তো এই প্রথমবার আমার মেয়েকে নিয়ে গেলাম পার্লারে। তো আমাদের পাড়াতেই মন্দি খুব সুন্দর করে চুল কেটে দিল। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর করে কাটছে। তো দিদিভাইয়ের অনেক বড় পার্লার, এখানে সব রকমেরই কাজ হয়, চুল কাটা থেকে ভুরু ফ্লাক থেকে সব রকমের হয়। তোমরা চাইলে আসতে পারো। আমার মেয়েকে তো নিয়ে আসলাম প্রথমবার চুল কাটতে। অনেক বড় বড় চুল হয়ে গেছিলো ওর, একবারে বাচ্চা বয়স, এখন থেকে অত বড় বড় চুল রাখলে পরে হয়তো খারাপ হতে পারে চুলটা, ওর জন্য ছোটো ছোটো করে দিলাম চুলটাকে। তো দিদির কাছে সাজেশন নিয়ে দিদি কেটে দিল। আমি জাস্ট গিয়ে বললাম যে এত বড় চুল কীভাবে কাটলে আমার মেয়ের চুলটা মানে ভালো লাগবে। ও কেটে দিল দিদি, খুব সুন্দরভাবে ইউ কাট করে দিল। সামনেটা লেয়ার, পিছনটা ইউ। তো দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর হাতের কাজ।
সম্পূর্ণ।
আমার মেয়েও খুব খুশি চুলটা কাটার পরে। আর ওই প্রথমবারই এসেছে চুল কাটার জন্য। চুল কাটতে চাইতো না, অনেক বড় বড় চুল রেখেছিল ছোট থেকে, নাচ করতো যেহেতু। এখন নাচটা সেভাবে করছে না দেখে ও চুলটাও কেটে দিল। তো দেখ দেখতেই পাচ্ছ তোমরা কতটুকু করেছে। তোমরা বলো তো কেমন লাগছে আমার মেয়ের চুলটা, অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও কেমন লাগছে। আমার তো খুব ভালো লেগেছে, মেয়েকে অন্যরকম লাগছে। মাঝে পর্যন্ত চুল ছিল, সেটা কেটে এটুকু হয়ে গেছে, বুঝতেই পারছো। সামনে একটু বেবি কাটের মতো করে দিয়েছে দিদিভাই, সত্যি খুব সুন্দরভাবে চুল কেটে দিল। তো তোমরা বলো তো কেমন লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। Tata, good night.